হাজি সাহেব, আমার খুব ইচ্ছা আমিও হজে যাবো।
এই সুরার ঘরে সুরা, তুই হইছস মুসিওয়ালা, তোর হজ কি খোদায় কবুল করব? ঠিক মতো দিতারস না জাকাত, ঠিক মতো দিতারস না দান, আমার দোয়া কবুল করব? আমি হইলাম কোটিপতি, ফকিন্নির ফোলা, আবার কয় হজে যাইবো। আয় হায় রে, আমার হাতটা ইয়া হয়ে গেছে গা, নোংরা আছে গা। বিদেশ থেকে না ফানি আনছস, এই ফানিটা দে হাতটা ধুই।
এই যে, এই যে পানি আমার পকেটে আছে।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কি নোংরা হাতে ধরছি বেড়ারে। এই বেড়া, তাড়াতাড়ি আয়, জুমা নামাজ পড়তে যামু। প্রথম কাতারে যদি না থাই আমি হাজি সাহেব, আমার মান সম্মান যাইবো গা। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
কি রে আশিক, কি অবস্থা? ভাইয়ের কাজটা একটু করে দাও ভাই, একটু বাইরে যাবো দ্রুত।
আচ্ছা ভাই, আপনি তো কম্পিউটার দোকানে কাজ করেন, এই ভিসা প্রসেসিং এর কাজ টাজ করেন, আপনার লগে একটু কথা কই, বসেন না। ভাই, আমার না খুব ইচ্ছা আমি হজে যাবো, তো এটার জন্য কি কি করতে হবে আমার একটু কন না।
হজে যাইবা? হজে গেলে তো ভাই মেলা ঝামেলা, পাসপোর্ট করতে হইব, ভিসা করতে হইব, তারপরে তোমার মেডিকেল করতে হইব, আর মেলা টাকা লাগে। তুমি হজে যাইবা কেমনে? অনেক টাকা খরচ তো।
ও ভাই, নেন, আপনারটা কালি করা শেষ। তয় ভাই, আমার খুব ইচ্ছা আমি হজে যামু, আমি একদিন না একদিন হজে যামুই।
সমস্যা নাই, তুমি এটা ভালো নিয়ত করছো। আর ভাইয়ের কাছে ভাঙতি টাকা না আইয়া দিমুনে। আর আল্লাহ তোমার মনের আশা কবুল করুক। হ্যাঁ, দোয়া রইলো।
ঠিক আছে ভাই, যান।
হাজি সাহেব, আপনি তো হজ করে আসছেন, আপনার ফোলাটা ঠিক করতে পারতেন না?
মেয়েগুলোকে ইভটিজিং করে আর নেশা পানি তো আছে, এটি তো বাদ নাই।
ওই যে আপনার পোলা আহে, ওই যে।
বাজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শোন, সবচেয়ে বড় ধর্ম হচ্ছে বাপ মাকে সম্মান করা। যেটা মন চায় সেটা করুক গা পিছে গিয়া। এটা হচ্ছে আমার আদর্শবান সন্তান, স্টুপিড কোথাকার। আর হন, একটা কথা কই, আমার এই ফোলায় বিভিন্ন ধরনের অপকর্ম করুক, জুয়ান কালে সবাই একটু অপকর্ম করবই। আর যখন আমার মতো বুড়া হয়ে যাবো গা, বাপের টেয়া পয়সা আছে, হজ করে সব গুনাহ মাফ করে দিব।
হ্যাঁ, কথা ঠিক কইছেন কিন্তু হাজি সাহেব আপনি।
তোর প্রতি আমার সম্পূর্ণ বিশ্বাস আছে। এই অত্র এলাকার মধ্যে আর কেউ মন থেকে ভালো না বাসুক, এই তুই আমারে ভালোবাসছস। তোর আজকে বেতন 5300 টাকা। শোনো বাজান, এই লো টেয়া, গিয়া মজা টজা খাও গা। আর মানুষ নিয়ে খারাপ নজর দিও না, মরতে দইব। যাও, যাও, যাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ আয়, একটা বিচার ফরাইতে হইব। কি শুনছস? আমার 10,000 টাকা ঘুষ দিছে, হেটা জিতাই দিমু।
আরে, মুসিওয়ালা কাকার কত স্বপ্ন। যাক, ফাইল রেডি হয়ে গেল, কাকারে নিয়ে দিয়ে আই. আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। ভাতিজা, তো আমার এই গরিবের বাসায় তুমি কি মনে করিয়া?
কাকা, আপনি তো জানেন, এই দুনিয়াতে আমার মা বাবা কেউই নাই। আমার অনেক সয় সম্পদ, এগুলা কে খাইবো? তো আমি নিয়ত করছি একজন ভালো মানুষ দেখা আমি তার হজে পাঠামু। তো কাকা, এই এলাকার মধ্যে আপনি একমাত্র ভালো মানুষ। এখন দেখেন, এই ফাইলের মধ্যে পাসপোর্ট, ভিসা আর ক্যাশ কিছু টাকা আছে, এগুলা দিয়ে আপনি হজটা করে আসেন।
কি কও ভাতিজা, আমি হজে যামু? এটা তো আমার বিশাল স্বপ্ন। তুমি ভাতিজা আমার স্বপ্নটা পূরণ করছো। আল্লাহ তোমার অনেক বড় করুক, আল্লাহ তোমার সব সময় ভালো রাখুক।
ইনশাল্লাহ কাকা, আপনাদের দোয়ায় এমন ভালো আছি। আপনি ঠিকঠাক মতো হজ করে আয়েন, তারপর আবার আমার সাথে আয়া দেখা করেন। ঠিক আছে কাকা, তাহলে যান। আসসালামু আলাইকুম।
মানুষ বলে সুদ ব্যবসা নাকি বালা না, এই দেখ সুদের টাকা বাড়িটার দিয়ে দিলাম বেডা।
আসসালামু আলাইকুম হাজি সাহেব।
হাই হাই, কি রে মুসি, তোরে এরম জুব্বা দিছে কেডায়?
হাজি সাহেব, আমি তো হজে গেছিলাম, এই জন্য এই জুব্বাটা পরছি।
এ হইনির ফোলা, চুপ থাক। দিনে না দিন খাস, ভাত খাইতে নাইতে বুড়ি, আবার কয় হজে গেছি। স্টুপিড কোথাকার। জুব্বাটা কইতে চুরি করছস সেইটা আগে কবেটা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক কইছেন আপনি।
হাজি সাহেব, হজ নিয়ে কি মানুষ মিথ্যা কথা কয়? আমি সত্যি হজে গেছিলাম, আর হজের থেকে আসার সময় এটার ভিতরে আপনার জন্য কিছু আতর আর তসবি নিয়ে আসছি। এটা যদি আপনি রাখতেন আমি খুব খুশি হইতাম। ঠিক আছে হাজি সাহেব, আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।